কাবার পাশে দুই পাথর পড়ে আছে, কেউ জানে না এক সময় তারা মানুষ ছিল, কিন্তু কেন আল্লাহ তাদের পাথর বানালেন? এই গল্প জানলে তোমার হৃদয় কেঁপে উঠবে। মক্কার রাত নেমেছে, আকাশ জোড়া তারা ঝলমল করছে, বাতাসে ভেসে আসছে কাবাঘরের তওয়াফকারীদের তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার। কাবার চারপাশে তখন মানুষ ইবাদতে মগ্ন, কে চোখের জলে ক্ষমা চাইছে, কেউ নিজের পাপের কথা স্মরণ করছে, কাঁদছে। সেই পবিত্রতার মাঝেই দূরে কোণে দাঁড়িয়েছিল দুইজন অপরিচিত তরুণ তরুণী। তারা একে অপরের দিকে তাকাচ্ছিল নীরবে, যেন চারপাশে সবকিছু হারিয়ে গেছে। তাদের হৃদয়ে এক ভয়ানক ইচ্ছা কাজ করছিল।
পবিত্র মক্কার মাটিতে তারা হারাম সম্পর্কের দিকে
ঝুঁকছিল। তুম শয়তান তখন ফিসফিস করে বলল, তোমরা তো আল্লাহকে ভালোবাসো, কিন্তু আল্লাহ তো ক্ষমাশীল। একবার দেখা হলো ক্ষতি কি? কাবা তো দয়ালুর ঘর। তাদের মন দুর্বল হয়ে গেল। তারা ভুলে গেল এই ঘরটি কোনো সাধারণ ঘর নয়, এই ঘর আল্লাহর ঘর, যেখানে পাপ নয় বরং আত্মার পরিশুদ্ধি হয়। তারা যখন একে অপরের দিকে আরো কাছে এগিয়ে এলো, ঠিক তখন হঠাৎ বাতাস থেমে গেল, চাঁদের আলো নিভে গেল, কাবার চারপাশের মাটি যেন কাঁপতে শুরু করলো। এক ভয়ঙ্কর গর্জন উঠল আকাশ থেকে, এই ঘর আমার নামের ঘর, আমার স্মরণের জন্য, আর তোমরা এখানে হারাম কাজে লিপ্ত হতে চাও? তারা আতঙ্কে দৌড়াতে চাইল, কিন্তু শরীর যেন শক্ত হয়ে গেল, হাত পা জমে গেল ঠান্ডা পাথরের মতো। তাদের চোখে ভয়, মুখে অনুশোচনা, কিন্তু তখন আর সময় নেই। মুহূর্তের মধ্যে তারা পুরোপুরি পাথর হয়ে গেল। একটি পাথর যেন কারো হাত ধরেছে, অন্যটি মুখ তুলে কাঁদছে, কিন্তু সে কান্না কে শুনতে পাচ্ছে না। বুড়ে হাজিরা দেখতে পেল কাবার পাশে দুটি অদ্ভুত পাথর পড়ে আছে। দুটির আকার যেন মানুষের মতো, কিন্তু চেহারায় ছিল যন্ত্রণার ছাপ। মানুষ ভয়ে কাঁপছিল, কে কাছে যেতেও সাহস পেলে না। সবাই বুঝে গেল এটি কোনো সাধারণ ঘটনা নয়। সেই সময় এক বুড়ো আলেম সাদা দাড়ি আর চোখে অশ্রু নিয়ে কাবার দিকে তাকিয়ে বললে, হে মানুষ, আল্লাহর ঘর কোনো খেলার জায়গা নয়, এখানে পাপের ইচ্ছা করাও অপরাধ। যখন হৃদয়
আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ তাকে পাথর করে দেয়, হয় শরীরে
না হয় হৃদয়। তারপর তিনি বললেন, এই দুই পাথর যেন আমাদের জন্য শিক্ষা, চিরদিনের শিক্ষা হয়। যে ব্যক্তি পবিত্র স্থানেও গুনার চিন্তা করে, সে যেন জানে আল্লাহর শাস্তি অনেক দ্রুত।